আসসালামু আলাইকুম। আপনারা যারা data entry copy paste job করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আমি একটি কাজ করে $25 অর্থাৎ বাংলা 3000 টাকা পেয়েছি, সেই প্রসেসটি দেখাবো। তাই যারা হচ্ছে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করা যায় আপনারা কিন্তু প্রসেসটা শিখে ফেলতে পারবেন কিভাবে অনলাইন থেকে data entry copy paste job করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে data entry copy paste লিখে সার্চ করার পর এখানে অসংখ্য বায়ারের কিন্তু কাজ রয়েছে। তো এখানে দেখতে পারবেন আপনারা এখানে অনেক বড় বড় কাজ রয়েছে। এখানে হচ্ছে আপনার $10 কাজ, এখানে $825, $150, অনেক বড় বড় কাজ রয়েছে। আপনারা যদি কাজগুলো শিখে রাখেন আপনারা কিন্তু এই কাজগুলো করে প্রতি মাসে একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। সো আপনাদের জন্য ভিডিও করি অনেক কষ্ট করে, ভিডিওটি দেখে লাইক দিবেন। আর আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের উপকারের স্বার্থে ভিডিও দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পারতেছেন আজকে হচ্ছে data entry copy paste জবের লাইভ প্রজেক্ট ক্লাস 4। অলরেডি 3টা ভিডিও দেওয়া হয়েছে আমার চ্যানেলে। আপনারা হচ্ছে ওই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিওটা দেখে ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে প্রসেসগুলো শিখে ফেলতে পারবেন। তো এখানে বলতেছে we need 100 restaurant lead for a catering program, we need following data. তার ডাটা লাগবে হচ্ছে business name, reviews, $$, তারপর হচ্ছে website, phone number, address, email address. যেটার বাজেট হচ্ছে $25। যে কাজটা আমি করেছি সেটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, এই কাজটিকে করার জন্য আপনাদের প্রথমে হচ্ছে একটা গুগল শিট নিতে হবে। আমি অলরেডি একটা গুগল শিট নিয়ে নিছি। এখানে যে যে ডাটাগুলো আপনার নিতে বলছে, business name, review, $$, তারপর website, phone number, address, email, আপনারা একটা গুগল শিট নিয়ে এখানে এগুলো লিখে নেবেন। আমার যাতে ভিডিওটি বড় না হয়ে আপনাদেরকে বোঝাইতে সুবিধা হয় এই জন্য আমি আগে থেকে লিখে রাখছি। তো এই ডাটাগুলো আপনারা খুব অল্প সময়ের মধ্যে খুঁজে বের করার জন্য আপনাদের একটা টুলসের প্রয়োজন হবে, যে টুলসটার নাম হচ্ছে ইয়েলপ। যেহেতু রেস্টুরেন্ট বিষয়ক, তো আপনারা কী করবেন, ইয়েলপ লিখে সার্চ করবেন। তো ইয়েলপ লিখে সার্চ করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে আপনারা কী করবেন, এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করার পর আপনারা হচ্ছে কি করবেন, এখানে যেহেতু উনি কোনো হচ্ছে লোকেশন বলেনি, তো তবুও হচ্ছে এখানে আপনারা রেস্টুরেন্টটা ক্লিক করবেন। রেস্টুরেন্টটা ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, এখানে একটা লোকেশন দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে এখানে কি দিব, ইউএসএ লোকেশন এখান থেকে দিয়ে দিব। তো ইউনাইটেড স্টেট লোকেশন দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনার লোকেশনটা ওরা বলে দিবে। তো এখানে কিন্তু কোনো লোকেশন বলেনি। তো আমরা কি করব, যেহেতু আমেরিকান বায়ার, তো আমি হচ্ছে আমেরিকান লোকেশন দিয়ে এখানে যে যে আমার ডাটাগুলো রেস্টুরেন্ট আছে আমি সেখান থেকে 100টি ডাটা কালেক্ট করব। তো এখানে কিন্তু অসংখ্য আপনারা হচ্ছে এখানে রেস্টুরেন্ট পাবেন। এখান থেকে ওনার যা যা বিষয়গুলো লাগবে, name, reviews, website, phone number, address, email address, এগুলো আমরা এক এক করে বের করব। তো এখানে আসার পর আমরা প্রথমে কি করব, এখান থেকে এই যে এটা, এই যে এখান থেকে শুরু, তো আমরা কি করব, এখানে নতুন ট্যাবে এটাকে ওপেন করব। তো এটাকে ওপেন করার পর এখানে যেহেতু প্রথমে বিজনেস নেম চেয়েছে, তো নামটা চেয়েছে, তো আমরা এখান থেকে কি করব, প্রথমে হচ্ছে এই যে এটা রয়েছে আমরা কি করব, এটা হচ্ছে কি করব, এটার নামটা হচ্ছে আমরা কপি করব। তো নামটা যেহেতু আমাদের বিজনেস নেম চেয়েছে অর্থাৎ রেস্টুরেন্ট নেম, তো নামটা কপি করার পর এখানে আপনারা কি করবেন, এখানে পেস্ট করে দেবেন। তো এখানে যে নামটা পেস্ট করে দেওয়ার পরে আপনারা কি করবেন, তারপরে পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনারা দিলে এটা হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমি এখানে নামটা দিয়ে দিয়েছি। এরপরে আমাদের রিভিউজের প্রয়োজন হবে। তো এখানে দেখতে পারতেছেন 10,896 রিভিউ। তো আমরা কি করব, এখান থেকে এটা হচ্ছে করলে কপি লিঙ্ক টেস্টে ক্লিক করে আমরা হচ্ছে এটাকে পেস্ট করে দেবো এখান থেকে। তো এই রিভিউটা হয়ে গেলে আমাদের বলছে ডাবল ডলার। এখানে একটা জিনিস দেখতে পারতেছেন, এখানে কিন্তু ডাবল ডলার দেওয়া আছে। তো আপনারা এটাকে কপি করবেন, কপি করার পর এখানে ডাবল ডলার, এখানে ডাবল ডলার করে দিলে এখানে কি করবেন, এখানে এটা হচ্ছে পেস্ট করে দিবেন। তো আমি পুনরায় হচ্ছে এটাকে কপি করলাম, কপি করার পর এখানে হচ্ছে পেস্ট করে দিব। তো ডাবল ডলার হিসেবে আমি হচ্ছে কি করলাম, এই যে এখানে হচ্ছে ডলার দিয়ে দিলাম। তো ডলার দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে ওয়েবসাইটটার প্রয়োজন হবে। তো আমরা এখানে কি করব, আমাদের হচ্ছে এখানে ওয়েবসাইটটা দিয়ে দিব। তো এখান থেকে আমরা যখন যাব তখন এখানে কিন্তু আমরা এই এখানে গেলে আমরা কিন্তু এখান থেকে তাদের ওয়েবসাইটটা পাবো। তো এখানে আমরা যদি এখানে সি ফুডে ক্লিক করি তাহলে তাদের যে ইন্টারফেসটা আছে মেইন, তো সেখানে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমরা লোকেশনটাও খুঁজে পাবো। তারপরে এখান থেকে যখন আমরা এটাকে ওপেন করব, তো ওপেন করার পর আমরা কিন্তু এখানে তাদের ওয়েবসাইটটাও পেয়ে যাব। আর যদি না পাই তাহলে আমরা এই নামটা কপি করব। প্রথমে আমাদের কাজ হবে, যদি নাম আমরা ওয়েবসাইট না পাই তাহলে আমরা এই নামটা লিখে হচ্ছে কি আমরা গুগলে হচ্ছে আমরা কি করব, এই নামটা কপি করে এই নামটা হচ্ছে আমরা গুগলে পেস্ট করে দিব। তো আমরা যখন এই নামটা পেস্ট করে দিব তখন দেখা গেল এখানে কিন্তু তাদের এই যে ওয়েবসাইটটা চলে আসছে। তারপর এখানে ক্লিক করলে তাদের ওয়েবসাইটটা আসলে আমরা উপর থেকে যে লিঙ্কটা আসছে ওয়েবসাইটের, এই লিঙ্কটা কপি করে এখানে ওয়েবসাইটের এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। তো তারপরে বলতেছে ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা নেওয়ার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, এখানে যদি আমি তাদের ওয়েবসাইটে যাই, এখানে যদি আমরা একবারে নিচের দিকে যাই তাহলে এখানে অবশ্যই আমরা ফোন নাম্বার অথবা অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এখানে পাবো। এই যে আমরা কিন্তু ওনার ফোন নাম্বারটা পেয়ে গেছি ওয়েবসাইটের মধ্যে গেলে। তো এটাকে কপি করে আমরা কী করবো, এখানে ফোন নাম্বারের জায়গায় বসিয়ে দেবো। তারপরে অ্যাড্রেসের কথা বলতেছে, তো আমাদের কিন্তু অ্যাড্রেসটা এখানে পেয়ে গেছি, এই যে সান ফ্রান্সিসকো। তো আমরা এখানে অ্যাড্রেসটা পেয়ে গেছি ওয়েবসাইটে গেলে, তো আমরা এখানে এটাকে পেস্ট করে দেবো। তারপর আমাদের প্রয়োজন হবে ইমেল। তো ইমেল দেখবো আমরা এখানে আছে কি না। তো এখানে এই যে এখানে দেখতে পারতেছেন ইমেলটাও কিন্তু ওদের রয়েছে। তো আমরা এখান থেকে ইমেলটা কপি করব এবং এখানে পেস্ট করে দিব। এভাবে এই যে yelp.com এখান থেকে আমরা কি করব, এই যে ওয়েবসাইটটি আছে এখানে হাজার হাজার কালে তো ডাটা আছে, আমরা 1 2 3 এভাবে নেক্সট নেক্সট করে করে কিন্তু আমরা এখান থেকে হচ্ছে অনেক ডাটা কালেক্ট করতে পারবো।
আর অবশ্যই এখানে কিন্তু ডাবল ডলার যেগুলো আছে সেগুলো নিতে হবে। আমাদের যেহেতু 100টি ডাটা নিতে বলতেছে, তো আমরা এখান থেকে 100টি ডাটা কালেক্ট করে দিব। এখানে কিন্তু অনেক ডাটা রয়েছে। তো এইভাবে কিন্তু এই কাজটা যখন আপনারা সেভ করে 100 ডাটা কালেক্ট করা হয়ে যাবে, এখানে সেভ করা, তখন আপনারা কী করবেন, এটাকে হচ্ছে ডাউনলোড করে নেবেন এক্সেল শিটে। তারপরে হচ্ছে আপনারা যেখান থেকে কাজটা নিয়েছিলেন সেখানে গিয়ে কাজটা সাবমিট করে দেবেন। তারপরে বায়ার যদি খুশি হয় তাহলে আপনার পেমেন্টটা দিয়ে দিবে। তো আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম earning related, earning guide related tutorial দিয়ে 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 যাচ্ছি। তো ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে বলবেন, আমরা কিন্তু উত্তর দিব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।